হজরে আসওয়াদের ব্যাপারে যে বক্তব্য, যে হাদিস, সহি যে হাদিস রয়েছে, সে সহি হাদিসগুলো, সহি হাদিস আপনার তার জায়গায় ঠিকই আছে, কিন্তু চুম্বনের জায়গায় ইশারা, এই দুইটা সমান মর্যাদার অধিকারী। এটা আপনার আল্লাহ রসুল যেটা বলছেন সেই কথা আপনাকে বিশ্বাস করতে হবে। কি বলছি? যে আপনি চুমো দিলেও, চুমা যদি দেন, দিতে পারেন, আর যদি না দিতে পারেন, দুইটাই সমান। ইশারা তো আপনি করছেন, এটার উপরে আপনি বিশ্বাস করবেন না? আল্লাহ রসুলের কথা এটার উপরে আপনি বিশ্বাস করবেন না? দুটোর ভিতরে পার্থক্য কি? চুমা দেওয়ার ভিতরে বেশি সওয়াব নাকি ইশারা করার মধ্যে বেশি সওয়াব? সমান সমান। তবে ওইখানে যদি আপনি চুমা দিতে যান, সেখানে মানুষকে কষ্ট দেওয়ার একটা অবস্থা তৈরি হতে পারে। বললাম না যে শরীরে রক্ত লেগেছে, তাহলে শরীরে রক্ত তো এমনিভাবে বের হয় নাই, কেমনে বের হয়েছে তাও আপনি জানেন না। আপনার শরীরের রক্ত না আর আপনার ভাইয়ের শরীরের রক্ত। আচ্ছা বলেন, এই রক্ত প্রবাহিত করা বা রক্ত বের করা, এটা কি অমান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি কাবা শরীফের মধ্যে ঢুকে সে কি হয়ে যায়? নিরাপদ হয়ে যায়। এখন হজরে আসওয়াদের কাছে মারামারি করে ঠেলাঠেলি করে যদি রক্ত বাইর হয়, তাহলে এটা কি শোভনীয়? এটা অপরাধ। সুতরাং এই কাজ আপনারা, মানে এই কাজের জন্যে আপনারা অযথা সময়, আপনার তো বহুত কাজ আছে, আপনার কাবা শরীফে সওয়াবের তো সেখানে মুসল ধরে সওয়াব নাজিল হয়, আপনি কত সওয়াব নেবেন? আলহামদুলিল্লাহ, কত সওয়াব আপনি নেবেন।